Calgary-তে নাকি cherry blossoms হয় না? এই যে পিঙ্কের সমারোহ। লাস্ট ব্লগে দেখিয়েছিলাম Calgary-র হোলি, যেটা অলরেডি চারদিকটা রঙিন, আর আজকে দেখাবো সেটা প্রকৃতির রং। Calgary-তে নাকি cherry blossoms হয় না? কে বলে এসব ভুলভাল কথাগুলো? হ্যাঁ হ্যাঁ, হয় ঠিকই, একটু দেরিতে, মানে ভ্যাঙ্কুভার, টরন্টো যখন পুরো পিঙ্ক হয়ে যায় শহরটা, তখন এই Calgary-তে পুরো শুষ্ক, মানে তখন বরফে ঢাকা। বরফ যেতে যেতে তো টাইম লাগে না, তো যেতে যেতে একটু দেরি হয় বলে আমাদের চেরি ব্লসমসটা দেরি করে আসে। কোথায় cherry blossoms হয় না? এই যে পিঙ্কের সমারোহ। আমার পিছনে ঠিক পিঙ্ক কালারের জামা পরে, একদম cherry blossoms এর মতো প্রিন্টেড জামা পরে ছবি তোলা শুরু হয়ে গেছে এবং চারদিকে ছবি তোলা চলছেই। তো যাই হোক, আসল গল্প কিন্তু ওখান থেকে শুরু। চলুন আমার সঙ্গে। বিশাল ফটো তোলা চলছে, সুন্দর সুন্দর ড্রেস পরে এসে ছবি তুলছে। ভালো ছবি তুলে না দিস, তোর সঙ্গে সম্পর্ক শেষ। পুরো জায়গাটা দেখ, চারদিকে শুধু পিঙ্ক আর কিচ্ছু নয়, শুধু cherry blossoms. তাহলে কি বোঝা গেল, আমরা ছবিতে যেটুকু দেখি সেটুকুই গল্পটা নয়, পুরো গল্প কিন্তু অন্য। এই যে চারদিকে দেখতে পাচ্ছেন এই কতগুলো গাছ, এত মিষ্টি মিষ্টি ফুলের গাছ যদিও, তো এই গাছগুলোকে কেন্দ্র করে মানে এখানে কিন্তু একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, যেখানে প্রত্যেকটা মানুষ এই গাছগুলোর রঙে মোহিত। যে কারণে এই মিষ্টি মিষ্টি ফুলগুলো Calgary-তে মাত্র 10 থেকে 12 দিন থাকে, ম্যাক্সিমাম 15 দিন, তারপরে এই গাছগুলো পুরো ফাঁকা হয়ে যাবে। কিন্তু এইটুকু টাইম মনের মণিকোঠায় সেটাকে যত্ন করে বেঁধে রাখতে হবে। তার জন্য সুন্দর সুন্দর ক্যামেরা, মোবাইল সবকিছু দিয়ে শুধু নিজের এই ফুলের সঙ্গে ছবি তোলা, মানে দারুণ বিষয়টা। এগুলো ছোট থেকে জানতাম এই cherry blossoms মানে চেরি ফুল হলো বিদেশি ফুল, এরকম একটা বিষয়। যদি আমাদের ইন্ডিয়াতে পাহাড়ের একদম উপরে উপরে আর কি হয় বেশ কিছু, কিন্তু সেটা তো আমি জানতাম না, জানতাম যে বিদেশি ফুল। তো এই ফুলগুলোকে দেখলে না মনে হয় বিদেশে আছি, ভালো আছি, এরকম মনে হয়, তার আগে বুঝতে পারি না।
উপরে এত সুন্দর পিঙ্ক, নিচটা একটু দেখাতে হবে না? এই যে নিচটা, ও মা, এটা দারুণ, দেখ ফুলগুলো পড়েছে কি সুন্দর। এখানে বসে থেকে যাই না, দারুণ লাগছে। চল এই পার্কটা পুরোটা ঘুরে দেখাই কিরকম দেখতে। একটা এন্ট্রান্স দিয়ে ঢুকেছিলাম পার্কের, আরেকটা এন্ট্রান্স এইটা। যদিও পার্কে শুরু হচ্ছে পুরো পিঙ্ক কালার দিয়ে, কিন্তু সাইডে একবার দেখা, এটা দেখে শুরু করি। মিষ্টি একটা গাছ আছে, এতক্ষণ ধরে দাঁড়িয়ে বহু লোকে ছবি তুলছিল ওখান থেকে। চল এবার আমার সঙ্গে আয়, এই পার্কটা পুরোটা দেখাই, পার্কটার রূপ কেমন হয়েছে এখন দেখাই। আশেপাশের লোকজন তো মনে হচ্ছে বাংলায় কথা বলছে, যাই হোক ঠিক আছে, তবে মনে হচ্ছে বাংলাদেশি বাঙালি টানটা শুনে যেটা মনে হলো। তো যাই হোক, এই শুরু হচ্ছে পিঙ্ক। এবার পুরো পার্কটা যতদূর যাবো ততদূর শুধু পিঙ্ক আর পিঙ্ক। মানে কি বলবো, বলিস পিছনে কেউ ধাক্কা ধাক্কা যেন না দেয়, উল্টো দিকে আমি হাঁটছি। ছোটবেলায় বাবার কাছে বকা খেতাম, পুরো ঠ্যাঙানি খেতাম আমি উল্টো দিকে হাঁটতাম বলে। মানে ঢুকেছিলাম, এই এন্ট্রান্সটা একবার ঘুরিয়ে দেখা। ওইখানে যে এন্ট্রান্সটা ছিল পুরো পিঙ্ক ছিল। এবার এখান থেকে এই পার্কটা পুরোটা, যদিও Calgary-তে যারা থাকে তাদের ধারণা এখানে চেরি ব্লসমস হয় না, কারণ এত রেয়ার, এবং এখানে চেরি ব্লসমস হয় সেটা আবার একটু সাদা রঙের বেশি হয়, তো যে কারণে ওই সাদাটুকুই দেখা যায়। একটু তাড়াতাড়ি আয়, ওকে স্যার। তো সাদা চেরি ব্লসমস এখানে বেশি দেখা যায়, পিঙ্কটা খুব একটা দেখা যায় না। কিন্তু একটা পার্ক গোটা পুরো পিঙ্ক হয়ে আছে, এটা মনে হয় প্রথম এখানে এই ব্রিজল্যান্ড মেমোরিয়ালে। এই সাইডে কি সুন্দর একটা জন্মদিন সেলিব্রেশন হচ্ছে, একটুখানি ভালো করে দেখাস যাওয়ার সময় ওটা, কারণ এরকম লোকের জন্মদিন দেখাটা খুব বাজে দেখায়। স্টিল সবাইকে দেখাতে হবে ব্লগে। কি কত পুচকি পুচকি কুকুর আছে দেখেছিস চারদিকে, মিষ্টি দেখতে। মা, এই তো পার্ক শেষই হচ্ছে না রে, পিঙ্ক আর পিঙ্ক শুধু চারদিকটা, অনেক দূর অব্দি যাবে। তুই ভিডিও অফ করে ক্ষান্ত দে, ভিডিওটা ক্ষান্ত দে এবার। তো যাই হোক, এই পুরো চারদিকটা পিঙ্ক, মানে ডার্ক পিঙ্ক, লাইট পিঙ্ক, আরো কত কি কি পিঙ্ক রয়েছে, পুরো চারদিকে এরকম পিঙ্কে ঘেরা একটা পার্ক। ব্লগটা কিন্তু করে আমার খুব স্যাটিসফাইড, কি বলিস?
আমি তো চারিদিকটা দেখেও স্যাটিসফাইড প্রচন্ড।
সিরিয়াসলি, এর আগের বছর যখন এসেছিলাম তখন সব অর্ধেক পাতা ঝরে গেছিল, বুঝতে পারিনি যে এত সুন্দর লাগে, পুরো স্বপ্নের মতো সুন্দর।
লাস্ট এক মাস ধরে আমরা চেস করছি cherry blossoms.
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সেই রবীন্দ্র সরোবরের পার্কে বসতাম, ওগুলো সব মনে পড়ে?
সেই রবীন্দ্র সরোবরের পার্ক, রাইট।
মাথায় এরকম সবুজ গাছের পাতার সাথে থাকতো, গাছের পাতা যখন ঝরে পড়তো সবুজ পাতা, এখন আমাদের মাথায় কি ঝরে পড়বে? পিঙ্ক কালারের <laughs> Cherry blossoms.
Cherry blossom. অদ্ভুত, এই গাছগুলোয় পাতা খুব কম, নেই বললেই চলে, পুরোটাই ফুল দিয়ে ঢাকা।
হ্যাঁ রাইট। এখান থেকে হাঁটতে আমি বাড়ি যেতে ইচ্ছে করছে না ভাই।
সেই এখানেই থেকে যেতে ইচ্ছা করছে,
একদমই তাই।
এই আর কি।
আচ্ছা, আমার আজকে আমি জানি না কেন হঠাৎ করে আমাদের সেই প্রথম যেদিনকে আমাদের প্রেম হিসেবে গ্রাহ্য হয়েছিল বন্ধুত্বটা, সেই দিনটার কথা মনে পড়ছে।
হুম হুম।
মনে হচ্ছে 2014, সেটা ছিল প্রথম 2014-র পুজো, যেটা আমাদের প্রথম দেখা।
দেখা।
তারপরে আমরা বন্ধু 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 তুলকালাম ঝগড়া দুজনের, কিছুতেই কোনোদিন প্রেম হতে পারে না, কারোর কোনো বিশ্বাস হয় না যে আমরা প্রেম করতে পারি, এরকম একটা বিষয়। সে চলতে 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 সেটা ছিল বোধহয় 2016-র এন্ডের দিকে, রাইট?
হ্যাঁ, 2016-র এন্ডে।
2016-র ওই অক্টোবর নভেম্বর এরকম সময় একদিনকে দুজনেই, আমি জানি না কেন হঠাৎ, মানে আমরা এরকম দুজনে খুব একটা বেরোইও নি, চ হাঁটতে হাঁটতে বলি, দুজনে খুব একটা বেরোইও নি এরকম এর আগে।
হুম। হ্যাঁ, সেই
প্রথম দুজনে মিলে বেরোলাম রেড রোড ধরে, ময়দানের পাশে যে রেড রোড, যেখান দিয়ে ট্রাম চলে, সেই রাস্তাটা ট্রাম লাইন ধরে, এবং দুদিকে পুরো গাছ এরকম বিছিয়ে থাকে।
ট্রাম লাইন ধরে।
আজকে যেমন Cherry blossom সেভাবে বিছিয়ে আছে, সেরকম ভাবে বিছিয়ে থাকতো গাছ, সবুজ গাছ।
সবুজ গাছ, আজকে পিঙ্ক গাছ।
এবং সেখান দিয়ে আমরা হাঁটা শুরু করেছি।
হ্যাঁ,
হাঁটতে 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 কোথায় গেছি, তারপরে ও বললো তো মিলেনিয়াম পার্কে যাবো। ওকে, মিলেনিয়াম পার্কে যাচ্ছি, তখন অনেকটা মানে পড়তি বিকেল যাকে বলে। তারপরে গিয়ে ওখানে সানসেট হচ্ছে, আমরা দুজনে চেয়ারে, ঠিক এইরকম চেয়ারের মধ্যে দুজনে বসে, হ্যাঁ হ্যাঁ, চেয়ারের জন্য বসে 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 কি একটা টপিক নিয়ে, এটা যদি ভবিষ্যৎ হয় তার ভবিষ্যৎ কি হতে পারে।
জাস্ট এইরকমই ছিল চেয়ার গুলো, গঙ্গার ধারে।
আমার চিরকালই মানে চিরকালই আর কি ভাবনাগুলো এরকম যে আমার একটা ছোট্ট বাড়ি চাই যেখানে সুন্দর করে সাজানো থাকবে, সুখের সংসার হবে, এর চেয়ে বেশি আমার কিছু দাবি দেওয়া নেই। ওর সব বড় বড় চাওয়া, ঠিক আছে, যে চতুর্তলার উপরে ফ্ল্যাট হবে, এই হবে, ব্যালকনিতে বসে গান গাইবো, তো কি দুটো কফি হাতে, এই সমস্ত প্রচুর গল্প।
সেটাই।
তো এরকম দুজনের প্রচুর ডিফারেন্সেস ছিল। তো হতে হতে যেটা হলো তোমার একটা ঝগড়া বাঁধলো, ঝগড়া বাঁধতে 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 আমরা, হ্যাঁ
ঝগড়াটা কমন ছিল আমাদের, মানে কোনো ডিসকাশন হলেই ঝগড়াটা বাঁধতো। এখনো বাঁধে, বাট একটু কম, বাট বাঁধে এখনো।
That's true.
হ্যাঁ,
তো এবারে যাই হোক, সেই ঝগড়াটা কোথাও কোথাও গিয়ে লাস্টে এন্ড হলো এরকম ভাবে যে হ্যাঁ, দুটো মানুষেরই প্রয়োজন আছে একটা জীবনে, দুটো মানুষের মানে মিশেলে একটা কম্প্যাক্ট লাইফ হতে পারে। এবার হঠাৎ করে জানি না কেন মনে হতে লাগলো না, এরকম মানুষের তো জীবনে একটা প্রয়োজন আছে। ওর রিয়েলাইজ হলো যে না, হতেই পারে এরকম বিষয়। বাট কোনোদিন মানে আমার বন্ধু বান্ধব যাদেরকে খুশি জিজ্ঞেস করে দেখবেন, যারা কমন বন্ধু তো অনেকে ছিল, সবাই প্রথমে বলতো ওদের দুজনের সম্পর্ক কোনোদিন হতে পারে না, এত ঝগড়া করে মানুষ কি করে।
না, হয়তো হয়তো অপোজিট মেন্টালিটি ছিলাম বলেই প্রেমটা হয়েছে, কারণ মানে ফিজিক্সের ল অনুযায়ী তো সবই মানে same pole repulse always, right? তো অপোজিট পোলই সবসময় অ্যাট্রাক্টেড হয় একে অপরের প্রতি।
Maybe.
তো সব জায়গাতেই পৃথিবীর ল সব জায়গাতেই সেম, হয়তো তাই জন্যই আমাদের কাছে আসা এবং আমাদের ভালোবাসা হয়তো সেম মেন্টালিটির হলে, হ্যাঁ মানে কি হলো, সেম মেন্টালিটির হলে হয়তো চোখেও পড়তো না, ওই আর কি।
Oh, I like it, I like it. ও আচ্ছা, বলে রাখি, এই যে 6 বছর প্রেম, 1.5 বছর বিয়ে, এত কিছুর মধ্যে ও কিন্তু কোনোদিন আমাকে প্রপোজ করেনি, ইভেন আমিও করিনি।
নাহলে মানে হ্যাঁ যাই হোক,
মানে আমাদের জাস্ট কোন রকম এগিয়ে যাচ্ছে বিষয়টা, মানে ফ্লোতে এগিয়ে যাচ্ছে, কেউ কাউকে প্রপোজ করেনি।
দরকার না পড়লে প্রপোজ করার দরকারটা কি?
মানে তুই কি বলতে চাইছিস, মানে আমি এমনি এমনি পটে গেছি?
Kind of.
Kind of.
হ্যাঁ মানে বেকার এফোর্ট দেওয়ার তো কোনো দরকার নেই, সেই এফোর্টটা অন্য জায়গায় দিলে কাজে লাগবে।
কোথায় দিবি তুই এফার্ট?
মানে অন্য কোনো মানে মহিলার প্রতি নয়, অন্য কোনো প্রোডাক্টিভ কাজে।
কোথায় দিবি তুই? সুন্দর Cherry blossom, চারদিকে পিঙ্ক হয়ে আছে। যাই হোক, মাঝে মাঝে না বেশ কিছু পরিবেশ নস্টালজিক করে তোলে, এন্ড সেই নস্টালজিয়া গুলো মানে চেরিশ করে করে আরো ওর মধ্যে মিশে যেতে খুব ভালো লাগে।
হ্যাঁ সেটাই।
এরকমই আজকে একটা দিন, আমি জানি না কেন আমার আজকে চারদিকে পরিবেশটা দেখে আমি এত খুশি, মানে মন থেকে এত খুশি, আমি কি বলবো, আমার কত কি মনে পড়ে যাচ্ছে।
এবং শুধু তুই দেখ পিঙ্ক চেরি ব্লসমস নয় কিন্তু, ওইগুলো দেখ white cherry blossoms.
White cherry blossoms, right. এই ভিডিওটা শেষ করলে বেশ কিছু হোয়াইট চেরি ব্লসমস দেখাতে হবে,
হ্যাঁ ডেফিনেটলি, কত রকমের যে কালার।
কত রকমের ফুল, রাইট।
তুই একটা পিঙ্ককেও দেখ, ডিপ পিঙ্ক আছে, রেড আছে, অ্যান্ড লাইট পিঙ্ক আছে, ইভেন লাইট পিঙ্কটা লাইট হতে হতে সাদাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, অনেক রকমের কালার শেড।
রাইট।
সকাল থেকে মেঘ করে থাকলেও বিকেলবেলা কিন্তু ঝলমলে রোদ উঠেছে। পিঙ্ক চেরি ব্লসমস দেখালাম, এবার হোয়াইট চেরি ব্লসমস, সেই নিয়ে তো অনেক কথা হলো। এবার তাহলে পাবো সেটাকে কোথায়? আমার সঙ্গে হাঁটি হাঁটি পায়ে চলে যেতে হবে সেন্ট প্যাট্রিক্স আইল্যান্ডে। ব্রিজল্যান্ড মেমোরিয়াল থেকে ডাউনটাউনে আসার পথেই পড়বে এই পার্কটি। তবে শুধুই সাদা চেরি ব্লসমস নয়, এখানে চেরি ব্লসমসের রং কিন্তু ভিন্ন। কি সুন্দর দেখুন, একই গাছের মধ্যে সাদা আর গোলাপি দু ধরনের ফুল ফুটেছে।
প্রকৃতির আপন রঙে সেজে উঠেছে Calgary, মানে ভাবাই যায় না, যেদিকে তাকাচ্ছি সেদিকটা লাল আর সাদায় ভরে উঠেছে। এই পিঙ্ক রংটা যেন মন কেড়ে নিতে পারে, এত সুন্দর। এই যে বো রিভার, এই ধারে একজন বসে রয়েছে, আর পারছে না বেচারা আমার জন্য এই চেরি ব্লসমস যে আর কি চেজ করতে বেরিয়েছি আমরা, সেই ইয়ে আর নিতে পারছে না, ধকল নিতে পারছে না বলে রেস্ট নিচ্ছে। আমি একটু ভাবলাম এগিয়ে গিয়ে দেখাই।
পার্কের নাম প্রিন্সেস আইল্যান্ড পার্ক। বাড়ির একদম কাছে পার্কটা অবস্থিত এবং আমরা প্রায়ই হাঁটতে আসি এখানে, এবং এর আগে বহু ভিডিওতে এই পার্কটা দেখা গেছে, কিন্তু পার্কের এই সুন্দর দৃশ্যটা এর আগে কিন্তু দেখা যায়নি। আগের দিন এই গাছটা ছিল, মানে এই ফুলগুলো ফুটেছিল, এই ফুলগুলো পুরোপুরি ফোটেনি। লাস্ট ব্লগে দেখিয়েছিলাম Calgary-র হোলি, যেটা অলরেডি চারদিকটা রঙিন, আর আজকে দেখাবো সেটা প্রকৃতির রং। প্রকৃতির রঙে পুরো সেজে উঠেছে, প্রকৃতির মহিমায়, নিজস্ব মহিমায় পুরো সেজে উঠেছে শহরটা। এই ফুলগুলো যখন থাকে না, এই পার্কটা একটা অন্য রূপ নেয়। সারা বছর আমরা এই পার্কটা হাঁটতে আসি, সারাটা বছর আমরা সময় কাটানোর জন্য বরফ হোক, বর্ষা হোক, গ্রীষ্ম হোক, সবসময় হাঁটতে আসি এখানে। কিন্তু এই ফুলগুলো যখন ফুটে থাকে তখন এইটা রোজ রোজ আসতে ইচ্ছে করে, এত মিষ্টি দেখতে ফুলগুলো। যাই হোক, এবার বাড়ি যাওয়ার পালা। যেহেতু বেলা বাড়ছে, মানে বেলা কি সন্ধে নামছে, সন্ধে মানে বেসিক্যালি এখন অলরেডি 8:30 না 8:45 বাজে, এরকম আলো চারদিকে। তো বাড়ি যেতে হবে। এবার একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তাই জ্যাকেটটা পরতে হয়েছে। তবে যাই হোক, আজকে আমার আশেপাশের পরিবেশ, আশেপাশের প্রকৃতি এত সুন্দর হয়ে উঠতে পারে সেটা দেখালাম। মানে এই গরমকাল আসছে তো, আর সুন্দর সুন্দর ব্লগ দেখাবো, সুন্দর সুন্দর জিনিস দেখাবো। মানে পুরো Calgary শহরটা মানে হ্যাপনিং হয়ে যায় প্রচন্ড, মানে এই পুরো নিশ্চুপ থাকে, বরফে ঢাকা থাকে, আর যখন বরফ সরে যায় এই সূর্যের আলোয় ঝলমলিয়ে ওঠে শহরটা, আর চারদিকে আনাচে কানাচে সুজন খুশির হাওয়া। তো যাই হোক, গরমকালটা আসছে আস্তে আস্তে, এবার দারুণ দারুণ কিছু ব্লগ করবো। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই আমার পাশে থাকতে হবে। থাকবে তো?